আসসালামু আলাইকুম দর্শক দর্শক এবার ন্যাটো স্টাইলে আরব মিলিটারি ফোর্স গঠনের পরিকল্পনা করছে মিশর। কাতারে ইসরায়েলি হামলার পর নড়ে চড়ে বসছে আরব বিশ্বের নেতারা। মিশর একটি যৌথ আরব মিলিটারি ফোর্স গঠনের চেষ্টা করছে, যা ন্যাটোর মতো দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী হিসাবে কাজ করবে। একাধিক আরবি ভাষায় প্রতিবেদনে শনিবার বলা হয়েছে, এই পরিকল্পনা ইসরায়েল হামাস যুদ্ধ এবং আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের সঙ্গে সম্পর্কিত। রোববার চোদ্দ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে জেরুসালেম পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এই ফোর্স পুনর্গঠনের জন্য আরব দেশগুলোর সমর্থন পুনরায় জোরদার করতে কাজ করছে। পরিকল্পনায় মিশর বিশ হাজার সৈন্য যোগ করার প্রস্তাব দিয়েছে এবং একটি চার স্টার জেনারেলকে কমান্ডো রাখার ইচ্ছা প্রকাশ করেছে। সৌদি আরব যদি পরিকল্পনা এগোয় তাহলে মূল অংশীদার হিসেবে থাকবে। আল আকবার ও আল কুদুস আল আরাবি জানিয়েছেন, এই বাহিনী প্রতিরক্ষা ফ্রেমওয়ার্ক হিসাবে গঠিত হবে এবং ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বাড়ানোর উদ্দেশ্য নেই। এছাড়া মরক্কো ও আলজারি আলজেরিয়ার বাহিনীও অংশগ্রহণ করতে পারবে। কমান্ডের দায়িত্ব ভাগাভাগি করা হবে। মিশর শীর্ষ কমান্ডে এবং সৌদি বা অন্য কোনো গলফ রাষ্ট্র দ্বিতীয় স্থানে থাকবে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিকল্পনাটি এখন আলোচনার পর্যায়ে রয়েছে। তবে কাতারে ইসরায়েলি হামলার পর মিশরের প্রচেষ্টা ত্বরান্বিত হয়েছে, যাতে আঞ্চলিক অংশীদারিদের সমর্থন জোরদার করা যায়। ইসরায়েলের বিরোধী নেতা ইয়াআর লাপিড এই প্রস্তাবকে বিদ্যমান শান্তি চুক্তির জন্য হুমকি হিসাবে বর্ণনা করেছেন। তিনি টুইট করেছেন, মিশরের এই যৌথ আরব ফোর্স প্রস্তাব ইসরায়েলের সঙ্গে থাকা শান্তি চুক্তির উপর মারাত্মক আঘাত। প্রসঙ্গত, এই ধারণা প্রথম প্রায় এক দশক আগে উত্থাপিত হলেও তৎকালীন সময় তা বাস্তবায়িত হয়নি। দুই হাজার চব্বিশ সালের মার্চে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর বৈঠকে গাজা অঞ্চলের জন্য বহুজাতিক ফোর্স নিয়ে আলোচনা হয়েছিল। সেখানে তিনটি আরব দেশের সৈন্য এবং সম্ভাব্য মার্কিন অর্থায়নের শান্তিরক্ষা মিশন অন্তর্ভুক্ত থাকবে। দর্শক, আসলে বিষয়টা কি মুসলিমদের জন্য সুখবর নাকি দুঃসংবাদ, কোনটা মনে করেন আপনারা? আপনারা কি মনে করেন যে এই যে তারা যে পরিকল্পনা করছে সেটা বাস্তবায়িত হবে? এবং সেই পরিকল্পনা যদি বাস্তবায়িত হয় তাহলে সেটা মুসলিমদের জন্য কতটুকু কাজে দিবে?
আমার মনে হয় সেটা আগে বাস্তবায়িত হোক, তারপরে দেখা যাবে কতটুকু কার্যক্রম তারা বাস্তবায়ন করবে কিংবা সেটা মুসলিম বিশ্বের জন্য কতটুকু কাজে লাগে, বিশেষ করে আরব দেশগুলোর জন্য। তবে বিগত সময় এবং মুসলিমদের মধ্যে যে একটা দ্বন্দ্ব বিভেদ আছে, এই যে যে ন্যাটো স্টাইলের যে ফোর্সটা তারা গঠন করতে যাচ্ছে, এটা আমার মনে হয় না তেমন কোনো কাজে লাগবে মুসলিমদের জন্য, আরব মুসলিম বলেন, অন্য অন্য মুসলিম বলেন, সবার জন্য। কেননা আসলে ন্যাটোর মধ্যে তাদের যে ঐক্যটা আছে, তাদের যে প্রতিক্রিয়াটা আছে, হ্যাঁ, কিন্তু এটা আমাদের মুসলিমদের মধ্যে নাই, কখনো ছিল না, আর কখনো ভবিষ্যতে হবে কিনা সেটা সন্দেহ আছে। এবং এই ধরনের ফোর্স তারা গঠন করতে পারবে, কিন্তু তারা যখন কোনো অ্যাকশনে যাবে তখন দেখবেন যে তারা এ মানে একটা নিজেদের মধ্যে বিরোধে ধরে জড়াই যাবে, ঠিক আছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন মত পোষণ করবে এক একজন, তখন দেখবেন যে এই বাহিনীতে কিছুই হবে না, গঠন হবে, এটার সদস্য সংখ্যা থাকবে, কমান্ডারও থাকবে, সব কিছু থাকবে। তো পরবর্তীতে দেখবেন এটা তারা যে যে উদ্দেশ্যে তারা এই গঠন করবে সেটা তারা মানে পূরণ করতে পারবে না। এর কারণ হচ্ছে যে আমাদের মুসলিমদের মধ্যে ঐক্য কম। প্রত্যেকটা মুসলিম রাষ্ট্র দেখেন, প্রত্যেকটা মুসলিম রাষ্ট্র এক একজনের বিরুদ্ধে লেগে লেগে গেছে। ওদিকে যেমন ধরেন পাকিস্তান আফগানিস্তানের পিছনে লেগে আছে, হ্যাঁ, ইরাক ইরানের পিছনে এক একজন লেগে আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে সৌদি আরবের পেছনে অন্য অন্য দ্বারা লেগে আছে, সৌদি আরব অন্য অন্য দেশগুলোর পেছনে লেগে আছে। এই যে একটা বিভেদ, এই বিভেদের দেওয়াল কি আপনি মনে করেন ভাঙতে পারবে? কখনোই ভাঙতে পারবে না। এটা হচ্ছে আমাদের বর্তমান মডার্ন মুসলিমদের একটা নেতাদের একটা বৈশিষ্ট্য হয়ে গেছে। তাদের সাথে যাদের সুযোগ সুবিধা আছে, যাদের সাথে তাদের ভালো সম্পর্ক আছে, তারা কখনোই ওই দেশ যদি কোনো কারণে কোনো হুমকিমূলক কাজ করে, যদি এই বাহিনী যদি অ্যাকশনে যেতে চায়, সেটা দেখবেন যে অন্য একটা দেশ সেটাতে ব্যাটো দিব যে না, এটা করা যাবে না, হ্যাঁ, কারণ যদি এটা করতে চায় তার সাথে যে বাণিজ্য চুক্তি আছে তাতে তার লস হয়ে যাবে। কিন্তু ন্যাটো কিন্তু এই কাজটা করতেছে না। দেখেন ন্যাটো কিন্তু তারা যে কাজটা করতেছে তার সাথে বাণিজ্য সম্পর্ক থাক বা না থাক, ঠিক আছে, যখনই ন্যাটোর তাদের দেশের প্রতি কোনো হুমকি মনে করে ন্যাটোভুক্ত দেশগুলো কিংবা পশ্চিমাদের কোনো এজেন্ডা তারা বাস্তবায়িত করতে চায়, ন্যাটোকে যখন তারা নেতৃত্ব দেয়, ন্যাটো কিন্তু সাথে সাথে তারা অ্যাকশনে চলে যায়। বাট যদি মুসলিম ফোর্স গঠন করা হয় তারা অ্যাকশনে যেতে পারবে না, কারণ সেটা তাদের মিত্ররা যারা আছে এদের মধ্যে দেখবো অনেকে সেটা বাধা সৃষ্টি করবে, ঠিক আছে। আর এখানে বলছে যে আপনার মিশর হবে প্রধান কমান্ডো জেনারেল থাকবে, এটাতে অনেকে রাজি হবে না, কারণ কমান্ডো জেনারেলের যে কমান্ড আছে এটা তো সবার মানতে হবে মানতে হবে। এখন দেখা যাচ্ছে যে যেহেতু মিশরেরই প্রধান কমান্ড থাকবে, সেটা কিন্তু অনেকে এটা মেনে নেবে না। এখানে কমান্ডো বলতে প্রত্যেক দেশ থেকে এক এক সময় নির্বাচিত করবে, যে যার মতো করে ভোট দিয়ে নির্বাচিত হবে, ঠিক আছে, সবার পছন্দের কমান্ড থাকতে পারে, এরকম থাকলে সেই বিষয়টা গুরুত্ব বেশি পাবে।
কাজে এটা কতটুকু গঠন সফল হবে, আর যদি গঠিত হয় সেটার কার্যকারিতা কতটা সফল হবে, সেটা হয়তো আমরা ভবিষ্যতে যদি গঠিত হয় তখন আমরা দেখতে পারবো। সবেমাত্র একটা পরিকল্পনা গঠন করছে, মানে তৈরি করছে, একটা প্রস্তাব দেওয়া হচ্ছে। তবে আমি আশা করি তারা গঠন করুক এবং তারা মুসলিম বিশ্বের স্বার্থে কাজ করুক, যেখানে হাজার হাজার মুসলিমরা নির্যাতিত হয়েছে, হচ্ছে এবং ভবিষ্যতে হবে। হাজার হাজার মুসলিম দেশগুলো যেখানে তাদের শরণার্থীদের তারা বিভিন্নভাবে নিরাপত্তা জোরদার দিতে ব্যর্থ হচ্ছে, সেখানেও তারা কাজ করতে পারে। তো যদি এটা হয়, সেটা যদি সে তার গঠনতন্ত্র অনুযায়ী কাজ করতে পারে, তবেই মুসলিম বিশ্বের জন্য একটা সুসংবাদ হবে। আদারওয়াইজ এটা মুসলিম বিশ্বের জন্য কোনো সুসংবাদ হবে না। তো আপনার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।